মানুষের অন্তরে যদি পিতামাতার সেবার বা পিতামাতার সাথে সৎ ব্যবহারের ব্যবহারের যদি আন্তরিকতা থাকে বা চাহিদা থাকে, তাহলে সেটি মানুষকে অহংকার মুক্ত রাখে, দুর্ব্যবহার মুক্ত রাখে, অবাধ্যতা থেকে মুক্ত রাখে এবং নুন খেয়ে নিমক হারামি করা থেকে মুক্ত রাখে। যেই ব্যক্তি মাতা পিতার সত্যিকার অর্থে অনুগত হবে এবং সদাচরণকারী হবে, তার মধ্যে অহংকার কাজ করবে না, অহংকার মুক্ত থাকতে হবে। সেই ব্যক্তি কখনো মা বাপকে কষ্ট দেবে না, সেই ব্যক্তি কখনো নিমক হারামি করবে না। জি, কারণ ভালো মানুষ যারা যারা পিতামাতার সাথে সদাচরণ করে, তারা নোংরামি থেকে, খারাপ চরিত্র থেকে মুক্ত থাকে। এবং এই ভালো আচরণ পিতামাতার সাথে মানুষের মধ্যে খারাপ যে দিকগুলি রয়েছে সেগুলিকে তাড়িয়ে দেয়, সেগুলি দূর করে দেয়। জি, এই ভালো আচরণের মাধ্যমে। জি, সুতরাং দেখবেন যে কোনো ভালো ছেলে, পিতামাতার সাথে সদাচরণকারী ভালো ছেলে কখনো বদচরিত্রের হয় না, কখনো সে নোংরা হয় না। এই মর্মে খলিফা রাশেদ ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন ইবনে মেহরানকে, লা তো সাহেব আকান, যে মাতা পিতাকে কষ্ট দিয়ে থাকে, মাতা পিতার অবাধ্য, তাকে কখনো সঙ্গী হিসাবে গ্রহণ করিও না, তার সাথে কখনো দোস্তি করিও না। ফাইন্নাহু লাই ইয়াকবালাকা ওয়াকাদ আক্কা ওয়ালিদাইহি, সে মাতা পিতাকে কষ্ট দিয়েছে, মাতা পিতার সাথে দুর্ব্যবহার করেছে, আর তোমার সাথে ভালো আচরণ করবে, এটা হইতে পারে না, এটা হইতে পারে না। ওয়াল তারপরে বলছেন যে হে আল্লাহর বান্দারা, এটা কোনো আশ্চর্য বিষয় নয়, কারণ আল্লাহ রাব্বুল কোরআনে কারীমে ইরশাদ করেছেন ঈসা আলাইহিস সালাম সম্পর্কে বর্ণনা করতে গিয়ে সূরা মারিয়ামে, ওয়াবাররাম বিওয়ালিদাইহি ওয়ালাম ইয়াকুন জাব্বারান আসিয়া। ওয়াবাররাম বিওয়ালিদাইহি, এটি ছিল ইয়াহিয়া আলাইহিস সালাম সম্পর্কে, আর এর সম্পর্কে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে ওয়াবাররাম বিওয়ালিদাতি ওয়ালাম আকুন জাব্বারান শাকিয়া, জি দুই ক্ষেত্রে রয়েছে কিন্তু। তো এখানে যে আয়াতটি নিয়ে এসেছেন এটি ইয়াহিয়া আলাইহিস সালাম সম্পর্কে মূলত। যাই হোক, নবীদের ক্ষেত্রে আল্লাহ কি বলছেন যে ইয়াহিয়া আলাইহিস সালাম অথবা ঈসা আলাইহিস সালাম দুইজন সম্পর্কে আল্লাহ বলছেন যে তারা কি ছিলেন, মাতা পিতার সাথে সদাচরণকারী ছিলেন, মাতা পিতার হক আদায় করতেন তারা। ওয়ালাম ইয়াকুন জাব্বারান, তারা অহংকারী ছিল না, আসিয়া, এবং সে কি ছিল না, মানে ইয়াহিয়া আলাইহিস সালাম বিরুদ্ধাচরণ নাফরমান ছিল না, নাফরমান ছিল না এবং সে অহংকারী ছিল না। তাহলে পাশাপাশি দুটো কথা বর্ণনা করেছে, একটা হচ্ছে পজিটিভ কি, যে সেটা হচ্ছে মাতা পিতার সাথে সদ্ব্যবহারকারী, আর একটা হচ্ছে নেগেটিভ, যে মাতা পিতার সাথে সদাচরণকারী ছিলেন যেহেতু, সেজন্য ওয়ালাম এখন জাব্বারান, সেই জোর জবরদস্তিকারী, অহংকারী, দাম্ভিক ছিল না সে।
মনে রাখবেন যে পিতামাতা যেই ভালোবাসা দিয়ে থাকে সেই ভালোবাসা পৃথিবী কেউ দিতে পারবেন না। অনেকেই বোকামি করে থাকে স্ত্রীর ভালোবাসায়, মনে করে আমার স্ত্রীর মতো আর কে ভালোবাসা আমাকে। আরে বেকু, তোমার কাছ থেকে কিছু স্বার্থ পায় সেই জন্য তোমাকে ভালোবাসে, স্বার্থে আঘাত লাগে তখন খবর আছে। জি, মাতা পিতাকে যতই কষ্ট দেয় তোমাকে কখনো ভুলতে পারবে না, কখনো ছেড়ে দেবে না। নিজে ত্যাগ স্বীকার করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করে মাতা পিতা। জি, মাতা পিতা হয়তো সব কিছু দিতে পারবে না, মা বাপ সব কিছু দিতে পারবে না, কারণ ওইরকম শক্তি সামর্থ্য নেই। কিন্তু নিঃসন্দেহে এটা মনে রাখবে যে যা কিছু তাদের কাছে আছে সব দেওয়ার চেষ্টা করবে। কত গুরুত্বপূর্ণ কথাটি খুতবার, তাই না? মাতা পিতা আপনাকে সব মনে চাহিদা পূরণ করতে পারেন। অনেক বাপ না, অনেক ছেলেরা বলে যে আমার মা বাপ কি করেছে আমার জন্য, বা বাপ বিশেষ করে আমার বাপ কি করেছে, গরিব মানুষ ছিল, আমার জন্য কি করেছে, আমি নিজে এগিয়েছি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরে হয়তো তার ইলমি যোগ্যতা ছিল না, তার আর্থিক যোগ্যতা ছিল না, সেজন্য অর্থ ব্যয় করতে পারেনি, এলেম দিতে পারেনি, কিন্তু যা কিছু করেছে সেটাই তার কাছে ছিল, সবটাই দেওয়ার চেষ্টা করেছে।